হ্যালো এভরিওয়ান কেমন আছো সবাই আশা করি খুব ভালো আছো আমিও ভালো আছি তো আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি একটা ব্লগ তো আজকে আমি রান্না করছি তো বাড়িতে আজকে কি রান্না করে বুঝতে পারছো না তা দেখছি কি কি রয়েছে আমি সেটা রান্না করছি তো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন তো এখানে আমি যা যা দরকার আর রয়েছে সেগুলো সব আমি কেটে নিয়েছি ধনেপাতা পেঁয়াজ টমেটো আদা রসুন সব কেটে নিয়েছি তো আমি এখানে আর কি কি করছি আর এরকম ইন্টারেস্টিং ব্লগ দেখার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দেবে যাতে আমার ভিডিও আমার নতুন নতুন ব্লগ আপনাদের কাছে পৌঁছাতে পারে হ্যালো তো ঠান্ডা লাগে হ্যালো হ্যালো ফ্রেন্ডস তো আমি এখন রাতে রান্না করবো ঘরে কাজ করবো রাতের কাজ তো এখানে সব আমার এলোমেলোম করে রয়েছে এগুলো সব গোছাবো তো আজকে এটা কেমন একটা লাগছে মানে কিছু গায়ে দিলে গরম লাগছে আর খুলে ফেলে ঠান্ডা লাগছে মানে কেমন একটা লাগছে তবে যাই হোক আমি এখন ঘরে কাজ করবো তো সবটা তোমাদের সাথে শেয়ার করবো তো সঙ্গে থাকো দেখতে থাকো সেটা মধ্যে চিনি গুঁড়ো করেছিলাম চিনিটা পুরোটা লেগে গেছে এটা ভিতরে ভালো করে না দেখতে মশলা ভালো ভালো না আমি মিষ্টি মিষ্টি হবে তাহলে কালটা দেখে এটা ভিন্ন মশলা তো এখানে আমি মশলা যা যা লাগে একসাথে একবারে দিয়ে দিচ্ছি মিক্সারে মিক্সারে দিয়ে তারপরে একটু মানে গ্রাইন্ডার করে নেবো যাতে মশলাগুলো গুঁড়ো মশলা আমি এমনি দিয়ে দিচ্ছি ওর মধ্যে তাতে আর একটু ভালো করেই মিক্স হয়ে যাবে সেই কারণেই তো এখন আমি মিক্সিটাতে মিক্স করে নিচ্ছি এখানে আমার মাছ ভাজাও হয়ে গেছে মাছগুলো আমি একটা একটা করে সব তুলে নিচ্ছি এরপরে বাকি রান্নাটাও আমি করব। আর বাকি আমার কী কী কাজ আছে আমি সবটা করছি আপনাদের সাথে শেয়ার করছি তো ভিডিওটা প্লিজ শেষ পর্যন্ত দেখুন স্কিপ না করে বান্না তো হচ্ছে আমার বাকি কাজ হয়ে গেছে রান্নাঘরে কাজটা হয়েছে কিন্তু বাকি এইসব কাজ এখন পড়ে রয়েছে এগুলো করতে হবে প্রতিদিন রাতে আমাকে করতে হয় কিছু করার নেই করতে হবে তো সবটা আপনাদের সাথে শেয়ার করবো সঙ্গে থাকুন দেখতে থাকুন